আপনারা এই ভিডিওটি দেখুন আর ঝড়ের গতিতে চতুর্দিকে শেয়ার করে।
শুভেন্দু অধিকারী একটা মোস্ট হাইপোথেটিক্যাল লেলা ক্যাবলা, এত বড় ম্যান চাইল্ড ওটা, ও এটাই বুঝতে পারে না যে কি করে স্যান্ডো গেঞ্জি পরার সময় ওর হাত এরকম উঁচু না করলেও স্যান্ডো গেঞ্জি ঢুকে যায়। 3 3 6 ইঞ্চির দুটো হাত, ওই হাত তুলে তুলে নাচিয়ে নাচিয়ে ও ধমকি দেয় একদিনে তিনটে হবে অবস্থান, কালীঘাট ঘিরে ফেলবো। শুভেন্দু অধিকারীকে আমি বলছি, ওই চোর চোর চট্টা শিশির বাবুর ছেলেটা, আশুতোষ কলেজের বাইরে 6-7টা ভাই বোন আমার, তারা এই স্লোগানটা তুলেছিল, সেখানেই পাগলার মতো পালিয়েছিলিস। তুই করবি মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও। হ্যাঁ শুভেন্দু শুনে রাখো, তুমি আমার বিরুদ্ধে 100 কোটি টাকার মামলা করেছিলে, তারিখটা ছিল 23শে ডিসেম্বর 2020। আমি তোমাকে চ্যালেঞ্জ করেছিলাম, তারিখটা ছিল 31শে মার্চ 2021। তার মাঝখানেও আমি তোমার প্রত্যেকটা উত্তর দিয়েছিলাম, তুমি কিন্তু আমার চ্যালেঞ্জে আর কোনোদিন উত্তর দিতে পারোনি। শুভেন্দু, তোমাকে আমি বলেছিলাম আমাকে দেখাও কোন নথিতে আদালত বলেছে যে নির্ভীক উত্তরের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। তোমার আইনজীবী আমায় লিখে পাঠিয়েছিল তো, আদালত নাকি বলেছে। আমি তোমায় চ্যালেঞ্জ করেছিলাম যে 72 ঘন্টা সময় দিলাম শুভেন্দু অধিকারী, তুমি আমাকে লিখিত জানাও প্রমাণ সহ যে কোন কাগজে আদালত বলেছে যে নির্ভীক উত্তরের বিরুদ্ধে কোয়ার্সিভ অ্যাকশন নেওয়া হবে। সেই 31শে মার্চ 2021 থেকে আজকে 2024 সালের 3.25 বছর পেরিয়ে গেছে। শুভেন্দু, তুমি প্রমাণ দেখাতে পারোনি। তোমার সব ছটর ফটর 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 তুমি অন্য লোকের সামনে করবে। মনে রাখো, অনিন্দ্য চৌধুরী এখনো মরে যায়নি।